হ্যালো এভরিওয়ান, বলেছিলাম তোমাদের সবার সাথে ডেলি ব্লগ শেয়ার করব যে আমরা ক্লাসে কি কি করাই। অনলি ক্লাসের ব্লগগুলো এখন শেয়ার করব যাতে স্টুডেন্টদের ক্লিয়ারেন্স পেয়ে যায় তারা যে আমরা ক্লাসে কীরকম করে ক্লাস করাই আর কি কি শেখাই। আজকে ছিল আমার বিউটিশিয়ান ব্যাচের স্টুডেন্টদের ক্লাস, আর বিউটিশিয়ানের ক্লাসে আমরা একটা করে কপি দিয়ে থাকি যেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকে, যেগুলো আমরা ক্লাসে করিয়ে থাকি সেগুলো সেই খাতাটাতে একদম ডিটেলসে লেখা থাকে। তার সাথে সাথে কিছু হার্বাল ফেস প্যাক, হার্বালভাবে কিভাবে মানে ঘরোয়া জিনিস ইউজ করে কিভাবে তোমরা স্কিনটাকে ঠিক করতে পারবে বা কোনো স্কিনের সমস্যা হোক, হেয়ারের সমস্যা হোক, সেটা যাতে ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়া কোনো জিনিস ইউজ করে যাতে সেটাকে ঠিক করতে পারি, সেই সমস্ত ডিটেলসগুলো সেই খাতাটাতে কিন্তু লেখা।
ঘর
আর দেখো আমরা এখানে পুরো হাতে ধরে শেখাই, কেউ যদি বুঝতে না পারে তাদেরকে প্রপারভাবে বুঝিয়ে দেওয়া হয়, তাদেরকে নোটস ডেলিটা ডেলি লিখিয়ে দেওয়া হয়, তার সাথে সাথে ডিটেলসে তাদেরকে দেখানো হয় যে তারা কি করে কি করবে বা কি করে এই কোর্সটাকে কমপ্লিট করবে, কি করে তারা বাড়িতে প্র্যাকটিস করবে।
থাকে।
ইভেন আমরা তাদেরকে হাতে ধরে প্র্যাকটিসও করিয়েই দিই। এখানে আমি ওদেরকে থ্রেডিং এর পদ্ধতিটা দেখাচ্ছিলাম যে কিভাবে হেয়ার রিমুভ করবে, কিভাবে একটা হেয়ারকে টার্গেট করে রিমুভ করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলসে আমাদের এখানে ক্লাস করানো হয়। তোমরাও যদি এইভাবে নিখুঁতভাবে কাজ শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, সমস্ত ডিটেলস সেই নাম্বারে কল বা মেসেজ করলেই পেয়ে যাবে। এই ব্লগগুলো কিন্তু স্পেশালি বিগিনার্সদের জন্যই, যাদের শেখা নিয়ে অনেক কোয়ারি থাকে যে কিভাবে শেখায় কিভাবে না, সেই সমস্ত ব্যাপারটা নিয়েই কিন্তু এই ব্লগগুলো আমার বানানো, যাতে আমি রেগুলার ক্লাসে কি কি দেখাচ্ছি তাদেরকে, প্রসেসটা তো আর দেখানো পসিবল না, বাট কি কি দেখাচ্ছি সেই ডিটেলসগুলো যাতে তোমরা পেয়ে যাও, যাতে তোমাদের ক্লাস নিয়ে যে ভয়টা থাকে যে কি শেখাবে কি না কিভাবে শেখাবে, সেই ভয়টা যাতে কেটে যায়, আর সমস্ত কিছু যাতে তোমরা জেনেই অ্যাডমিশন নিতে পারো, যাতে তোমাদেরও সুবিধা হয়, ইভেন আমারও সুবিধা হয়। এখানে আমি ওদেরকে ফেসিয়ালের ডিফারেন্স বোঝাচ্ছিলাম যে ফেসিয়াল কয় রকমের হয়, কি কি হয়, কি কি হতে পারে। এগুলো তো আর প্রপার ডিটেলসে বলাটা ভিডিওর মধ্যে সম্ভব না, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের ক্লাস জয়েন করতে হবে। দেখো ক্লাসের শেষে আমরা প্রপার নোট লিখিয়ে দিই যাতে ওরা কোনোদিনই না ভোলে, লেখার সাথে সাথে যাতে তারা মনেও রাখতে পারে, সেই জন্যই তাদেরকে ডেইলি বেসিসে নোট লিখিয়ে দেওয়া হয়। ওদের ক্লাস আজকের জন্য এখানেই শেষ ছিল। আমি ডেলি ব্লগটা ডেলিতেই দেওয়ার চেষ্টা করছি। ওরা চলে যাওয়ার পর আমার অ্যাসিস্ট্যান্টরা আমার পায়ের নেল করে দিয়েছিল, তারপরেই আমরা ব্যাগ প্যাক করছিলাম আমাদের আলিপুরদুয়ার ক্লাসের জন্য। উইকলি আমরা ওখানে দুদিন যেহেতু ক্লাস করাই, তার ব্যাগটাও প্যাক করতে হবে। ব্লগগুলো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে, একটু সাপোর্ট করবে তাহলে এরকম ব্লগ আরও আসবে।